বাংলাদেশের ক্ষুদ্র জাতিসত্তা। Bangladesh এ প্রায় পঁয়তাল্লিশটিরও অধিক ক্ষুদ্র জাতিসত্তার বাস রয়েছে, যারা মোট জনসংখ্যার শতকরা এক দশমিক এক তিন ভাগ। তারা সাধারণত বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম সহ উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, মধ্য উত্তর ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বসবাস করেন। ক্ষুদ্র জাতিসত্তার বেশিরভাগই বাস করেন গ্রামাঞ্চলে। তাদের রয়েছে নিজ ভাষা ও সংস্কৃতি। সামাজিক সংগঠন, আচার প্রথা, খাদ্যাভ্যাস ও অন্যান্য সামাজিক আচার অনুষ্ঠানের দিক থেকে তারা বাঙালিদের থেকে ভিন্ন। বাংলাদেশের প্রধান কয়েকটি জাতিগোষ্ঠীর নাম নিচে পড়ি। Bangladesh এ বাঙালিদের পাশাপাশিও যাদের বসবাস তাদের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। চাকমা, বার্মা, এটি হলো সাঁওতাল, মণিপুরি, গারো, ত্রিপুরা, বম, হাজং, খিয়াং, ম্রো, পাংখো, খুমি, লুসাই, তঞ্চঙ্গা, চাক। এবার আমরা কয়েকটি ক্ষুদ্র জাতিসত্তার সংস্কৃতি সম্পর্কে জেনে নিই। চাকমা। জনসংখ্যার দিক থেকে চাকমা, যারা নিজেদের চাংমা বলেন, হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্র জাতিগোষ্ঠী। দুই হাজার সাত সালের হিসাব অনুযায়ী Bangladesh এ মোট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার চাকমা রয়েছে। তারা পার্বত্য চট্টগ্রামে বিশেষত রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানে বাস করেন। জীবনধারা। চাকমাদের নিজেদের বর্ণমালা ও ভাষা আছে, আছে গান, নাচ ও সাহিত্য। নাদেং খাড়া, গুদো খাড়া এবং ঘিলা খাড়া, বিচি দিয়ে গুটি খেলা এদের প্রিয় খেলা। চাকমা সমাজের প্রধান হচ্ছেন রাজা। যে কোনো বিষয়ে রাজার মতামতকে গুরুত্ব দেওয়া হয়। এছাড়াও প্রতিটি গ্রামে একজন গ্রাম প্রধান থাকেন, যাকে চাকমারা কারবারি বলেন। চাকমারা কাঠ ও বাঁশ দিয়ে মাচার মতো ঘর তৈরি করেন। ঘরগুলো শক্ত গাছের ওপর তৈরি, আর ঘরগুলোতে উঠার জন্য রয়েছে কাঠের বা বাঁশের সিঁড়ি। চাকমারা সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বী। গ্রামে বসবাসকারী চাকমারা সাধারণত জুম চাষ ও অন্যান্য কৃষিকাজ করেন। জুম চাষ হচ্ছে পাহাড়ের ঢালু জায়গায় গাছ পুড়িয়ে এবং পরিষ্কার করে ছোট দা দিয়ে গর্ত করে বীজ লাগানো। একই সাথে তারা বিভিন্ন ফসল ও সবজি চাষ করেন। চাকমারা বাঁশ ও বেত দিয়ে নানা ধরনের ঝুড়ি, পাখা, বাঁশি, বাদ্যযন্ত্র ইত্যাদি তৈরি করেন। চাকমাদের প্রধান খাবার ভাত। পোশাক। ঐতিহ্যগতভাবে চাকমারা নিজেদের তাঁতে নানা ধরনের নকশায় কাপড় বোনেন। চাকমা নারীদের পোশাকের নাম পিনন হাদি। পিনন কোমর থেকে পা পর্যন্ত লম্বা অংশ, আর কোমরের ওপরের অংশটির নাম হাদি। ছেলেরা ও পুরুষরা এখন ফতুয়া ও লুঙ্গির মতো পোশাক পরেন।
উৎসব। চাকমারা নানা উৎসব পালন করেন। বৌদ্ধ পূর্ণিমা হচ্ছে তাদের প্রধান ধর্মীয় উৎসব। সাধারণত বৈশাখ মাসে এই উৎসব পালন করা হয়। এছাড়াও তারা মাঘী পূর্ণিমা, কঠিন চীবর দান উৎসব পালন করেন। চাকমাদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে বিজু, যা বাংলা বছরের শেষ দুদিন ও নতুন বাংলা বছরের প্রথম দিন মোট তিন দিন ধরে পালন করা হয়। বিভিন্ন উৎসবে তারা ফুল দিয়ে ঘরবাড়ি সাজায়। শিশুরা বড়দের সম্মান জানায় ও আশীর্বাদ লাভ করে। মারমা জীবনধারা। ক্ষুদ্র জাতিসত্তার জনগণের মধ্যে জনসংখ্যার দিক থেকে চাকমাদের পরে দ্বিতীয় স্থানে আছেন মারমা। বান্দরবান, খাগড়াছড়ি ও রাঙামাটি এলাকায় অধিকাংশ মারমা বাস করেন। মারমা সমাজেও রাজা আছেন। এছাড়া গ্রাম প্রধান হচ্ছেন রোয়াজা বা কারবারি। মারমারা শক্ত খুঁটির উপর মাচা বানিয়ে বাস করেন। মারমা জনগোষ্ঠী জুম চাষ, মাছ ধরা, কাপড় ও চুরুট তৈরি করে ও তা বিক্রি করে আয় করেন। ভাত আর সিদ্ধ সবজি মারমাদের প্রধান খাবার। তবে তাদের প্রিয় খাবার হচ্ছে নাপ্পি বা শুটকি মাছের ভর্তা। অতীতে তারা বনজ সম্পদ থেকে ঔষধি গাছের মাধ্যমে চিকিৎসা নিতেন। বর্তমানে অবশ্য তারা আধুনিক চিকিৎসাও নিয়ে থাকেন। পোশাক। মারমা নারী পুরুষের পোশাক হচ্ছে থামি ও আঙ্গি। বর্তমানে নারী পুরুষেরা আধুনিক পোশাক পরেন। উৎসব। মারমা জনগোষ্ঠী বৌদ্ধ ধর্মাবলম্বী। প্রতি মাসে তারা ল্যাব্রে নামে একটি উৎসব পালন করেন। বর্মী ভাষায় ল্যাব্রের অর্থ হচ্ছে পূর্ণচন্দ্র বা পূর্ণিমা। জলের উৎসব তাদের আরও একটি অনুষ্ঠান। তারা বাংলা নববর্ষের দ্বিতীয় দিন সাংগ্রেইন উৎসব পালন করে থাকেন। সাঁওতাল জীবনধারা। বাংলাদেশের কয়েকটি জেলায় সাঁওতালরা বাস করেন, যেমন দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর জেলা। এছাড়া রংপুর, বগুড়া সহ আরও কয়েকটি জেলায় সাঁওতাল জনগণ বসবাস করছেন। Bangladesh এ প্রায় বিশ লাখের বেশি সাঁওতাল বাস করেন। সাঁওতালদের নিজস্ব ভাষা থাকলেও কোনো বর্ণমালা নেই। সাঁওতালদের প্রধান খাবার ভাত। এছাড়া তারা মাছ, মাংস, সবজি ইত্যাদি খাবার খান। নলিতা বা পাট শাক এদের একটি বিশেষ খাবার। সাঁওতাল নারী পুরুষ সবাই অনেক কাজ করতে পারেন। বর্তমানে কৃষি তাদের প্রধান পেশা। এছাড়া মাছ ধরা, চা বাগানের কাজ, কুটির শিল্প সহ তারা আরও নানা কাজ করে থাকেন। তবে বর্তমানে তারা শিক্ষিত হচ্ছেন এবং সব কাজেই তারা আগ্রহী হয়ে উঠছেন। পোশাক। সাঁওতাল নারীরা দুই খণ্ড কাপড় পরেন। উপরের অংশের নাম পাঞ্চি ও নিচের অংশের নাম পারহাট। সাঁওতাল নারীরা খোপায় ফুল পরতে ভালোবাসেন। সাঁওতাল পুরুষেরা আগে সাদা ধুতি পরতেন, বর্তমানে লুঙ্গি, গেঞ্জি, ধুতি ও প্রয়োজনে অন্যান্য পোশাকও পরেন।
উৎসব। সাঁওতালরা উৎসব প্রিয়। বছরের প্রতিটি মাসই তারা শুরু করেন নাচ গানে ভরপুর উৎসবের মধ্য দিয়ে। সাঁওতালরা বছরে পাঁচটি উৎসব বিশেষভাবে পালন করেন। সেগুলো হলো পৌষ, সোহরায় উৎসব, বছরে প্রধান ফসল তোলার পর পালন করা হয়। মাঘ, ঘর বানানোর জন্য বন থেকে খড় কুড়ানোর উৎসব মাঘ শিম। ফাল্গুন, অমাবস্যায় বসন্তের উৎসব বসন্তোৎসব। আষাঢ়, এর কৎসিম, প্রত্যেক পরিবার থেকে একটি মুরগি এনে পূজা দেওয়া। ভাদ্র, হারিয়ার শিম, ফসলের জন্য বোঙাদের বারোয়ারি ভোগ দেওয়া। মণিপুরী জীবনধারা। বাংলাদেশের ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের মধ্যে অন্যতম একটি হচ্ছে মণিপুরী। তাদের আদিবাস ভারতের আসামের মণিপুর রাজ্যে। Bangladesh এ আসার পর প্রথম দিকে তারা ব্রাহ্মণবাড়িয়ার কসবা, ময়মনসিংহের দুর্গাপুর ও ঢাকার তেজগাঁওতে বসতি স্থাপন করেন। তবে বর্তমানে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলায় মণিপুরীরা বসবাস করেন। এর মধ্যে মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অধিকাংশ মণিপুরী বাস করেন। মণিপুরীরা দুটি গোত্রে বিভক্ত। এক, বিষ্ণুপ্রিয়া মণিপুরী, দুই, মৈতৈ মণিপুরী। দুই গোত্রের ভাষাও গোত্রের নামে। মণিপুরী সংস্কৃতি খুব সমৃদ্ধ। নাচ হচ্ছে তাদের সংস্কৃতির অন্যতম অংশ। তারা সনাতন ধর্মের অনুসারী। মৈতৈ পাঙন নামে মুসলিম একটি মণিপুরীর জনগোষ্ঠীও আছে। মণিপুরীদের প্রধান খাদ্য ভাত, মাছ, শুটকি, সবজি। তবে সামাজিকভাবে মাংস নিষিদ্ধ বলে তারা তা খান না। সবজির পাতা দিয়ে তারা এক ধরনের সালাদ খেতে পছন্দ করেন, যার নাম সিনচেডা। এখানে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি, এখানে তিনজন মণিপুরী নারী মণিপুরী নাচ পরিবেশন করছে। মণিপুরী জনগোষ্ঠীর বেশিরভাগেরই পেশা কৃষি। তারা বিভিন্ন ধরনের ফসল ও সবজি চাষ করেন। তাদের ঘরে ঘরে আছে তাঁতশিল্প। জীবনযাপনের জন্য এখন সব পেশাতেই তারা প্রবেশ করছেন। মণিপুরীদের ঘরবাড়ি ছনের বা বাঁশের তৈরি, টিনের ঘর বা ইটের দালানও আছে। তারা ঘরবাড়ি খুব পরিষ্কার রাখেন। পোশাক। মণিপুরীরা আগে নিজেদের পোশাক নিজেরাই তৈরি করতেন। নারীরা লাহিং, ঘাগরার মতো আর আহিং ব্লাউজ ওড়না পরেন। পুরুষরা ধুতি ও পাঞ্জাবি পরেন। উৎসব। মণিপুরীরা প্রায় সারা বছরই উৎসবে মেতে থাকেন। নাচ, গান, বাদ্যযন্ত্রের মাধ্যমে তারা আনন্দ করেন। এছাড়া রথযাত্রা, দোলযাত্রা, হোলি উৎসব, চৈত্র সংক্রান্তি, রাস পূর্ণিমা ইত্যাদি উৎসব পালন করেন। আবার পড়ি, Bangladesh এ প্রায় পঁয়তাল্লিশটিরও অধিক ক্ষুদ্র জাতিসত্তার মানুষ বাস করেন। গ্রামে বসবাসকারী চাকমারা জুম চাষ করেন। মারমাদের নববর্ষের উৎসবের নাম সাংগ্রেইন। মণিপুরী নাচ খুব বিখ্যাত। পরিকল্পিত কাজ। শিক্ষক শিক্ষার্থীদের নিচের ছকটি পূরণ করতে বলবেন।
ক্ষুদ্র জাতিসত্তা, পোশাক, খাদ্য, উৎসব। চাকমা, চাকমাদের পোশাক হচ্ছে পিনন হাদি, ফতুয়া, লুঙ্গি। খাদ্য হচ্ছে ভাত। উৎসব বৌদ্ধ পূর্ণিমা, মাঘী পূর্ণিমা, কঠিন চীবরদান। মারমা, পোশাক হচ্ছে থামি ও আঙ্গি। খাদ্য হচ্ছে ভাত, সবজি, নাপ্পি। উৎসব হচ্ছে ল্যাব্রে, সাংগ্রিন। সাঁওতাল, পোশাক হচ্ছে শাড়ি, লুঙ্গি, ধুতি, গেঞ্জি। খাদ্য ভাত, মাছ, মাংস, সবজি। উৎসব হচ্ছে সোহরাই উৎসব, মাঘ শিম, বসন্তোৎসব, এর কচ্ছিম, হাড়িয়ার শিম ইত্যাদি। মণিপুরী পোশাক, নারীরা লাহিং, আহিং আর ওড়না পরেন, পুরুষরা ধুতি, পাঞ্জাবি এবং মেয়েরা শাড়ি পরেন। খাদ্য ভাত, মাছ, শুটকি, সবজি। উৎসব রথযাত্রা, দোলযাত্রা, হোলি উৎসব, রাস পূর্ণিমা ইত্যাদি। সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও। Bangladesh এ ক্ষুদ্র জাতিসত্তার সংখ্যা কত? উত্তর হবে পঁয়তাল্লিশটিরও অধিক। Bangladesh এর বৃহত্তম ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোনটি? উত্তর হবে চাকমা। মারমাদের ধর্মের নাম কি? উত্তর হবে বৌদ্ধ। মণিপুরী সংস্কৃতির অন্যতম অংশ কি? উত্তর হবে নাচ। হাড়িয়ার শিম কোন ক্ষুদ্র জাতিসত্তার উৎসব? উত্তর হবে সাঁওতাল। উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। Bangladesh এ ক্ষুদ্র জাতিসত্তার সংখ্যা মোট জনসংখ্যার ড্যাশ ভাগ। Bangladesh এ ক্ষুদ্র জাতিসত্তার সংখ্যা মোট জনসংখ্যার এক দশমিক এক তিন ভাগ। চাকমাদের গ্রামগুলোকে বলে ড্যাশ। চাকমাদের গ্রামগুলোকে বলে আদাম। সাঁওতালরা ড্যাশটি গোত্রে বিভক্ত। সাঁওতালরা বারোটি গোত্রে বিভক্ত। সাংগ্রেন ড্যাশদের একটি উৎসব। সাংগ্রেন মারমাদের একটি উৎসব। Bangladesh এ অধিকাংশ মণিপুরী ড্যাশ জেলায় বাস করেন। Bangladesh এর অধিকাংশ মণিপুরী মৌলভীবাজার জেলায় বাস করেন। বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলো মিল করো। মণিপুরীরা দুইটি গোত্রে বিভক্ত। চাকমা নারীদের পোশাক পিনন হাদি। সাঁওতালরা বছরে প্রধানত পাঁচটি উৎসব পালন করে। মারমাদের প্রিয় খাবার নাপ্পি। অল্প কথায় উত্তর দাও। জুম চাষ কাকে বলে? পাহাড়ের ঢালু জায়গায় গাছ পুড়িয়ে এবং পরিষ্কার করে ছোট দা দিয়ে গর্ত করে বীজ লাগানোকে জুম চাষ বলে। চাকমা ও মারমাদের প্রধান উৎসবগুলো কি?
চাকমা। চাকমারা নানা উৎসব পালন করে। বৌদ্ধ পূর্ণিমা হচ্ছে প্রধান ধর্মীয় উৎসব। এছাড়াও তারা মাঘী পূর্ণিমা, কঠিন চীবর দান উৎসব পালন করেন। চাকমাদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে বিজু, যা বাংলা বছরের শেষ দুই দিন ও বাংলা বছরের প্রথম দিন মোট তিন দিন ধরে পালন করে। মারমা। মারমারা বৌদ্ধ ধর্মাবলম্বী। প্রতি মাসে তারা ল্যাব্রে নামে একটি উৎসব পালন করেন। জলের উৎসব তাদের আরও একটি অনুষ্ঠান। বাংলা নববর্ষের দ্বিতীয় দিন সাংগ্রেন উৎসব পালন করে থাকেন। সাঁওতালদের জীবনধারা কেমন? বাংলাদেশের দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ ও নাটোর জেলায় সাঁওতাল বাস করে। এছাড়া রংপুর, বগুড়া সহ আরও কয়েকটি জেলায়ও সাঁওতাল জনগণ বাস করছেন। Bangladesh এ প্রায় বিশ লাখের বেশি সাঁওতাল বাস করেন। আগে সাঁওতালরা গভীর শালবনে ছোট ছোট সমাজে বাস করতেন। সাঁওতালদের নিজস্ব ভাষা থাকলেও কোনো বর্ণমালা নেই। সাঁওতালরা বারোটি গোত্রে বিভক্ত। বাড়িঘরগুলো ছন বা খড় দিয়ে বানানো, তবে কোনো জায়গা থাকতো না। তারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। তাদের প্রধান খাবার ভাত। এছাড়া তারা মাছ, মাংস, সবজি ইত্যাদি খাবার খান। নলিতা বা পাটশাক এদের একটি বিশেষ খাবার। সাঁওতাল নারী পুরুষ সবাই অনেক কাজ করতে পারেন। বর্তমানে কৃষি তাদের প্রধান পেশা। এছাড়া মাছ ধরা, চা বাগানের কাজ, কুটির শিল্প তৈরি সহ তারা আরও নানা কাজ করে থাকেন। তবে বর্তমানে তারা শিক্ষিত হচ্ছেন এবং সব কাজেই তারা আগ্রহী হয়ে উঠছেন। মণিপুরী সংস্কৃতির বর্ণনা দাও। মণিপুরী সংস্কৃতি খুব সমৃদ্ধ ও রঙিন। নাচ হচ্ছে তাদের সংস্কৃতির অন্যতম অংশ, যা জাগই ও রাসা নামে পরিচিত। বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার প্রধান প্রধান পেশা কী? Bangladesh এ প্রায় পঁয়তাল্লিশটিরও অধিক ক্ষুদ্র জাতিসত্তার বাস রয়েছে। নিচে প্রধান কয়েকটি জাতিগোষ্ঠীর প্রধান পেশাগুলো দেওয়া হলো। চাকমাদের পেশা। গ্রামে বসবাসকারী চাকমারা সাধারণত জুম চাষ করেন। চাকমারা বাঁশ, বেত দিয়ে নানা ধরনের ঝুড়ি, পাখা, বাঁশি, বাদ্যযন্ত্র ইত্যাদি তৈরি করে ও তা বিক্রি করে আয় করেন। মারমাদের পেশা। মারমারা জুম চাষ, মাছ ধরা, কাপড় ও চুরুট তৈরি করে ও তা বিক্রি করে আয় করেন। সাঁওতালদের পেশা। বর্তমানে কৃষি তাদের প্রধান পেশা। আরও নানা কাজ করে থাকেন, তবে বর্তমানে তারা শিক্ষিত হচ্ছেন এবং সব কাজেই তারা আগ্রহী হয়ে উঠছেন। মণিপুরীদের পেশা। মণিপুরী জনগোষ্ঠীর বেশিরভাগেরই পেশা কৃষি। তারা বিভিন্ন ধরনের ফসল ও সবজি চাষ করেন, তবে জীবনযাপনের জন্য এখন সব পেশাতেই তারা প্রবেশ করছেন।